নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন এক রান্নার ভিডিও নিয়ে। রান্না করব বলে সব কিছু রেডি করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সিম কেটে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে তরকারি করব। এখানে মশলাগুলোকে কেটে রেডি করে নিয়েছি। টক পালংয়ের টকটা আমি আগে করে নিয়েছি। ওলকপি আর বেগুন দিয়ে টক পালংয়ের টকটা করেছি। এখানে গিমা শাকের তরকারি বসিয়েছি, গিমা শাক তরকারি হচ্ছে, ভাতও সেই সঙ্গে বসিয়ে দিয়েছি এক সাইডে, তাড়াতাড়ি হয়ে যাবে। গিমা শাকের তরকারি হয়ে যাওয়ার পর সিম ভাজতে বসিয়ে দিয়েছি। সিমটাও কড়াই দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেখছি যে সেদ্ধটা হয়েছে কি না, নাহলে আবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর আবার খুলে নাড়াচাড়া করে দেখে নিলাম যে সিমটা হয়ে গেছে। মাঝখানে একটু ফাঁকা করে পেঁয়াজ আর লঙ্কা তুলে দিয়েছি ভাজার জন্য। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর সিমের সাথে মিশিয়ে ওটাকে আমি তুলে নিয়েছি। সিম ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে পাবদা মাছকে তুলে দিয়েছি ভাজবো বলে। পাবদা মাছকে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই কড়াইতে আলু ফুলকপি তুলে দিয়েছি ভাজবো বলে। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দিলে আলু ফুলকপিটা ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। আলু ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে ভেজে নিলাম। টমেটো ওটাকে গলিয়ে নিলাম আর পেঁয়াজটাকে ভেজে নিলাম, অল্প একটু নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে আদা পেস্ট রসুন পেস্ট তুলে দিয়েছি। লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষালাম। মশলা কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা ফুলকপি আলুকে তুলে দিয়েছি। মশলাটির সাথে ভালো করে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব ঝোলটা ফুটার জন্য। ঢাকনা খুলে দেখি ঝোল আমার অনেকটাও হয়ে এসছে। মাছগুলোকে তুলে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিব। আলু ফুলকপি যতটা সেদ্ধ হতে বাকি আছে সেদ্ধ হয়ে যাবে।
ঢাকনা তুলে দেখিচ্ছি আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে কি না। দেখলাম আলু ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে, তরকারিও আমার হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন।